আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনেক কষ্ট হয়েছে, অনেকগুলো পেজ হারাইছি, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ আজকের এই নিউজে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। দর্শক, একটা নাম বলতেছি, নামটা হচ্ছে ড্যান হালুতজ। নামটা খেয়াল রাখবেন, এই নামটা অতি গুরুত্বপূর্ণ। মাঝখানে গিয়ে বলছি এই নামের মানে বিষয়টা কি। আপনি দেখেন আজকের দিনে যতগুলো নিউজ দেখছেন প্রত্যেকটা আমি একদম অথরাইজ সোর্স, ইন্টারন্যাশনাল সোর্স থেকে যাচাই বাছাই করে কিন্তু আমি নিউজগুলো আপনাদের সামনে আনি। আমি এখন নিউজের স্ক্রিনশট দিতে পারি না, আপনি দেখেন আমি আর কয়টা পেজ নষ্ট করবো। সো আমিও কৌশল অবলম্বন করছি। আগে এই নিউজগুলো ছাড়া আপনি দেখবেন অন্যগুলোতে আমি নিউজটা কই থেকে আসছে এটা একটি স্ক্রিনশট দিই, বাট এই নিউজগুলোতে আমি এখন থেকে এটা বন্ধ করে দিচ্ছি, কারণ হচ্ছে আর পেজ নষ্ট করার সুযোগ নেই। যাই হোক, এবার আসেন ঘটনা কি। তলে তলে ইসরায়েলের কিন্তু পরাজয় হয়ে গেছে, আর এই পরাজয়টাকে ঢেকে বিশ্বশক্তির কাছে দেখাইতে চাচ্ছে আমরা মাঠের যুদ্ধে এখনো শক্ত আছি, তবে আমরা মনে করছি যে এদেরকে মানবিক ত্রাণ দেওয়া দরকার, সহায়তা দেওয়া দরকার, আর এই জন্যই কি দরকার, যুদ্ধবিরতি দরকার। আজকে নিউজগুলো যারা শুনছেন বুঝতে পারছেন। এবার আসেন আসল ঘটনা কি, কিভাবে এই পরাজয়কে ঢাকার চেষ্টা করা হচ্ছে। ড্যান হালতুস তিনি হচ্ছেন আপনার ইসরায়েলের সাবেক সেনাপ্রধান, তাহলে বোঝেন যে কোন জায়গার লোক। তিনি বলছেন যে আমাদের এই উপত্যকায় আমাদের বীরদের প্রতিরোধ আন্দোলনগুলোর কাছে দখলদার সেনাবাহিনীর পরাজয় ঘটে গেছে। মানে দখলদারদের এই সেনাবাহিনী যতটা শক্তিশালী বা যতটা পরাক্রমশালী, লাইক রাশিয়া যেমন দিন শেষ ইউক্রেনকে বড়াই ফেলছে, এরা কিন্তু আমাদেরকে বড়াইতে পারতেছে না। এরা যেটা করতেছে আমজনতারে শেষ করতেছে, কিন্তু এদের একজন বন্দিকে এখন পর্যন্ত জীবিত নিয়ে যেতে পারে নাই, তার মানে এদের পরাজয় ঘটছে। এছাড়া এদের সেনাবাহিনীর অনেক সদস্য এখন আর যুদ্ধ করতে অনেকটা নারাজি, আর দেশের ভেতরেও এই যুদ্ধটা নিয়ে জনগণ কোনো সমর্থন দিচ্ছে না। 74% ইসরায়েলের জনতা মনে করছে এই যুদ্ধটা এখনই বন্ধ হওয়া উচিত। তার মানে নৈতিকভাবে এই যুদ্ধের পরাজয় তো বহুত আগেই ঘটছে, এখন শুধু ম্যাটার অফ টাইম যে কিভাবে হবে। আচ্ছা, তিনি কেন বলছেন? গতকালকে তিনি এক সাক্ষাৎকার দিয়ে বলছেন, মানে যেহেতু সেনাবাহিনীর সাবেক তিনি প্রধান, তো এই যে বিশাল সেনাবাহিনী সেখানে শেষ হচ্ছে, আহত হচ্ছে, এটা তার সহ্য হয় নাই। তিনি দেখতেছেন যে এটা একটা মানে পরাজিত যুদ্ধ, এটারে লড়ার চেষ্টা করা হচ্ছে। এই কারণে তিনি বলছেন বীরদের বিরুদ্ধে যুদ্ধে আমাদের সেনারা পরাজিত হয়েছে। এখন আমাদের একটা মাত্র বিজয় আছে, সেই বিজয়টা হচ্ছে কি, যে এই যে প্রধানমন্ত্রী নিহু আছে তার পদ থেকে তাকে সরিয়ে দেওয়া। তিনি স্পষ্ট করে বলছেন যে প্রধানমন্ত্রী নিহু পদত্যাগ করলে সেটি হবে এই জাতির জন্য সর্বশ্রেষ্ঠ বিজয়। তিনি বলছেন চলমান যুদ্ধে বিজয়ের আশা করা মানে এটা অসম্ভব একটা জিনিস, কারণ ইতিমধ্যেই এদের তথ্য অনুযায়ী 1300 সেনা টপকাই গেছে। তিনি বড় চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন যে 1300 শেষ, কয়েক হাজার পঙ্গু, 240 জন এরা নিয়ে গেছে বীররা। এছাড়া আপনার আনুমানিক 2 লক্ষ মানুষ ইসরায়েলের নাগরিক, তারা তাদের বাড়ি ঘরে বসবাস করতে পারছে না। এমনকি বীরদের রকেট হামলার ডরে আশেপাশের বহু শহর এবং লেবাননের হিজুদের ডরে উত্তর ইসরায়েলের বহু শহরের মানুষ এখন ঘর বাড়ি ছেড়ে ক্যাম্পে ক্যাম্পে গিয়া জীবন কাটাচ্ছে। জেনারেল হালতুস তাদের সংখ্যাটা বলছেন 2 লক্ষ। দখলদারদের সাবেক সেনাপ্রধানের এই সাক্ষাৎকার চ্যানেল 7-এ প্রচারিত হয়েছে। এর আগে গত সপ্তাহে তিনি আপনার দখলদারদের অস্তিত্ব, যে এই লড়াই যদি চালায় যায়, এই যে সিদ্ধান্ত নিচ্ছে, তাহলে এখান থেকে একটা সেনাও জীবিত ফিরে আসবে না, আর যারা আছে এদেরকে আমাদের বীররা কিন্তু টপকাই ফেলতে পারে, যাদেরকে নিয়ে এখনো একটা তুরুপের তাস নিয়ে খেলা চলছে। তাহলে বুঝতেই পারছেন কিন্তু এখন দৃশ্য তো পরাজয় দেখাইতে চায় না। কারণ কি, এরা যদি দেখায় যে এরা দুর্বল, আমরা রয়েছে সিরিয়ার থেকে, ইয়েমেন থেকে, ইরাক থেকে, লেবানন থেকে, প্রতিনিয়ত এদেরকে মাইর হবে, কিন্তু আওয়াজ হবে না, নাকি? বহুত ডিস্টার্ব করছে। শুধুমাত্র আমেরিকা একটা ছাতি হয়ে দাঁড়ায় আছে, বিশ্বাস করেন। আর আজকে যখন এই সাবেক সেনাপ্রধান এই বক্তব্য দিচ্ছেন, তার ক্ষোভটা হচ্ছে যে এখানে যারা এখন যুদ্ধে গেছে তাদেরই ছাত্র অথবা তাদেরই মানে কি বলা হয় যে ব্যাচমেট প্রতিনিয়ত মরতেছে। তো সে বলতেছে যে এগুলো পলিটিক্যাল কারণে শুধু শুধু এই যুদ্ধটা করে এদেরকে মারা হচ্ছে, আর আমাদের সেনারা সেখানে বিজয় পাবে না, আর যার কারণে যুদ্ধবিরতিও আজকে আসতেছে, দেখতেছেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।